তো আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন বর্তমানে বাংলাদেশের সবথেকে আলোচিত এবং সমালোচিত ধর্মপ্রচারক প্রভু চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর জীবনী সম্পর্কে। তিনি কিভাবে ইসকনের সাথে যুক্ত হয়েছেন এবং সনাতন ধর্ম রক্ষার্থে কী কী কাজ করেছেন সেগুলো আজকের ভিডিওটি থেকে আমরা জানতে পারবো। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও প্রভু চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর জীবন সম্পর্কে জানার সুযোগ করে দেবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর আসল নাম মনীন্দ্র দাস। তিনি ছিলেন ইসকনের একজন বিশিষ্ট ধর্মসাধক ও ধর্মপ্রচারক, যিনি বাংলাদেশে ইসকনের কার্যক্রম ও কৃষ্ণ ভাবনার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তিনি ইসকনের শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দিরের তত্ত্বাবধায়ক এবং ইসকন বাংলাদেশের একনিষ্ঠ ভক্তদের মধ্যে অন্যতম। চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী কৃষ্ণ চেতনার প্রচার ও প্রসারের জন্য তার জীবনের একটি বড় অংশ উৎসর্গ করেছেন। চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর জীবনী ও আধ্যাত্মিক জীবন। চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী জন্মগ্রহণ করেন বাংলাদেশের চট্টগ্রাম জেলার রাউজানে। ছোটবেলা থেকেই তিনি আধ্যাত্মিক বিষয়ে আগ্রহী ছিলেন এবং পরবর্তীতে বৈষ্ণব আচার ও কৃষ্ণ চেতনার প্রতি আকৃষ্ট হন। যুবক বয়সে তিনি ইসকনে যোগ দেন এবং কৃষ্ণ ভক্তিতে গভীরভাবে নিমগ্ন হন। ইসকনের বৈষ্ণব চর্চা, ভক্তিমূলক সেবা এবং ব্রহ্মচারী জীবনযাপন তার এক জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। তিনি ইসকনের আদর্শ মেনে ব্রহ্মচারী জীবনযাপন করেন এবং প্রচুর শিষ্য এবং ভক্ত তৈরিতে সহায়তা করেন। ধর্মীয় জীবনযাপন এবং কৃষ্ণ ভাবনা প্রসারের জন্য বাংলাদেশে ইসকনের কার্যক্রমে তার ভূমিকা অত্যন্ত প্রশংসনীয়। চলুন আমরা এবার জেনে আসি চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী সনাতন ধর্মের জন্য কোন কাজগুলো করেছেন। কৃষ্ণ ভাবনার প্রচার। চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী সনাতন ধর্মের বৈষ্ণব শাখার দর্শন ও শিক্ষাকে জনপ্রিয় করার জন্য কৃষ্ণ ভাবনার প্রসারে বিশেষ ভূমিকা পালন করেন। তিনি হরে কৃষ্ণ মহামন্ত্রে জপ এবং কীর্তনের মাধ্যমে মানুষের মধ্যে কৃষ্ণ ভক্তি আধ্যাত্মিক চেতনার জাগরণ ঘটান। ভগবদ্গীতা ও শ্রীমদ্ ভাগবতমের প্রচার। তিনি সনাতন ধর্মের প্রধান গ্রন্থ ভগবদ্গীতা এবং শ্রীমদ্ ভাগবতমের প্রচার ও শিক্ষাদানে অবদান রেখেছেন। চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী নিয়মিতভাবে এই গ্রন্থগুলোর উপর ভিত্তি করে বক্তৃতা এবং ক্লাস পরিচালনা করতেন, যা নতুন প্রজন্ম এবং সাধারণ মানুষকে সনাতন ধর্মের আধ্যাত্মিক ও নৈতিক শিক্ষা সম্পর্কে সচেতন করেছে। মন্দির স্থাপন ও ধর্মীয় কেন্দ্র পরিচালনা। চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী ইসকনের মাধ্যমে বাংলাদেশে বিভিন্ন মন্দির ও ধর্মীয় কেন্দ্র প্রতিষ্ঠা করেন, যেমন ঢাকা শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দির। এই মন্দিরগুলো সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় চর্চার কেন্দ্র হিসেবে কাজ করে। তিনি এসব মন্দিরে নিয়মিত পূজা অর্চনা, ধর্মীয় আলোচনা এবং বিভিন্ন আচার অনুষ্ঠানের আয়োজন করেন, যা মানুষের মধ্যে ধর্মীয় মূল্যবোধ সৃষ্টি করে। সমাজসেবামূলক কার্যক্রম। তিনি সনাতন ধর্মের মূলনীতি অনুযায়ী সহমর্মিতা ও মানব সেবা কার্যক্রম পরিচালনা করেন।
ইসকনের ফুড ফর লাইফ কর্মসূচির মাধ্যমে দরিদ্রদের মাঝে প্রসাদ বিতরণ এবং প্রাকৃতিক দুর্যোগের সময় ত্রাণ সহায়তা প্রদান করেন। এই কাজগুলো সনাতন ধর্মের সহানুভূতির মূল্যবোধ সমাজে প্রতিষ্ঠিত করতে সহায়ক হয়েছে। ধর্মীয় অনুষ্ঠান ও উৎসব উদযাপন। চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী সনাতন ধর্মের বিভিন্ন উৎসব যেমন জন্মাষ্টমী, রথযাত্রা, গৌর পূর্ণিমা ইত্যাদি অনুষ্ঠানের আয়োজন ও উদযাপন করতেন। এসব অনুষ্ঠানের মাধ্যমে তিনি সনাতন ধর্মের ঐতিহ্য, সংস্কৃতি এবং উৎসব উদযাপনের ধারা বজায় রাখতে সহায়ক ভূমিকা পালন করেন। তরুণদের মধ্যে আধ্যাত্মিক চেতনার সৃষ্টি। তিনি যুবকদের আধ্যাত্মিকতার দিকে আকৃষ্ট করতে বিশেষভাবে উদ্যোগী ছিলেন। ইসকনের মাধ্যমে বৈদিক শিক্ষা এবং ধর্মীয় চর্চার মাধ্যমে তিনি তরুণদের ধর্মের প্রতি আগ্রহী ও ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন হতে উদ্বুদ্ধ করেন। এছাড়াও বর্তমান বাংলাদেশের হিন্দুদের প্রাণের দাবি আট দফা দাবির নেতৃত্ব তিনি দিচ্ছেন। অর্থাৎ সনাতন ধর্মের প্রাণের দাবি আট দফা দাবির মূল মুখপাত্র হিসেবে তিনি সনাতন ধর্মকে রক্ষার চেষ্টা করে যাচ্ছেন এবং সনাতন ধর্মাবলম্বীরা যাতে তাদের এই আট দফা দাবির অধিকার ফিরে পায় বা প্রতিষ্ঠিত করতে পারে সেজন্য তিনি সবসময় সদা প্রস্তুত থাকেন। এ নিয়ে তার নামে রাষ্ট্রদ্রোহের মামলা করা হলেও তিনি নির্ভীকভাবেই সনাতনীদের পাশে থাকার কথা ব্যক্ত করেছেন এবং বলেছেন যদি তার জেলও হয়ে যায় তবুও এই দাবি যেন সনাতনীরা প্রতিষ্ঠিত করতে পারে বা আদায় করে নিতে পারে সেজন্য যা করার তিনি সব করবেন এবং সকল সনাতনীদের কাছে অনুরোধ করেছেন যেন সনাতনীরা সবসময় তার পাশে থাকেন এবং নিজেদের অধিকার আদায়ে সচেষ্ট থাকেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর জীবনী সম্পর্কে আপনাদের একটা ভালো ধারণা তৈরি হয়েছে এবং আশা করব সনাতন ধর্মের প্রচারের জন্য আপনারাও নিজেদেরকে সনাতন ধর্মের একনিষ্ঠ সৈনিক হিসেবে গড়ে তুলবেন। হরে কৃষ্ণ।